মালো মা ঝিলো ঝিয়ার বইল বইন আমি করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। প্রত্যেকটা মানুষের বয়সকালে বয়স যত হয় সব কিছুর একটা ডিমেশন হতে থাকে, তখন এই হজম শক্তি বা লিভার হোক এভরিথিং।
হুম হুম হ্যাঁ,
আর যেহেতু বিটরুট আমি যতটুকু জেনেছি এটা ন্যাচারালি খুবই উপকার এবং উপকৃত হওয়ার মতো একটা খোদা প্রদত্ত ফুড আর কি।
ন্যাচারাল, হ্যাঁ, Superfood একটা, হ্যাঁ, প্রোডাক্ট। তো আপনি মূলত আমাদের বিটরুটটা কেন নিয়েছিলেন, খেয়ে কি উপকার পেয়েছেন?
লিভার জনিত যদি কোনো প্রবলেম থাকে, আমি ডাইজেস্টিভটা তো লিভারের সাথে একটা সম্পৃক্তের একটা বিষয় আমার যা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ডাইজেস্টিং এর ব্যাপার।
একটা খাবারের এটা বেড়ে যাচ্ছে এবং ভালো লাগছে, অ্যান্ড then আমি একটু মাঝে মাঝে এনার্জি ফিল করছি, শরীরটা একটু হালকা লাগে, দেন এটা নিঃসন্দেহে আমার কাছে ভালো লাগলো এবং আমার কাছে মনে হলো যে আমি সাজেস্ট করতে পারি যে Grammo Food আপনারা নিতে পারেন।
হুম, এনার্জি ফিল এবং হ্যাঁ। আসসালামু আলাইকুম, Grammo Food থেকে স্বাগত। একজন সম্মানিত ব্যক্তির অফিসে সরাসরি চলে এসেছি। স্যার আমাদের মূলত বিটরুট খেয়ে উনি উপকার পেয়েছে এবং স্যারের সাথে কথা বলার পরে স্যার রিভিউ দিতে অনুমতি প্রকাশ করলে স্যারের কাছে আমরা চলে এসেছি। সো স্যারের মুখ থেকে স্যারের পরিচয় শুনে আমরা শুরু করব যে স্যার খেয়ে কতটা উপকার পেয়েছে এবং কি উপকার পেয়েছে। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
জি স্যার, আপনার পরিচয়টা যদি বলেন।
জি ধন্যবাদ আপনাকে। আমি আজাদ দেওয়ান মুক্তি, একজন ক্ষুদ্র সঙ্গীত শিল্পী, মিউজিক ডিরেক্টর এবং দুই হাজার উনিশ দুই হাজার বাইশের মাছরাঙা টেলিভিশনের ম্যাজিক বাউলিয়ানা অনুষ্ঠানের বিচারকের দায়িত্বে আমি নিযুক্ত ছিলাম এবং ট্রেনার হিসেবে আছি।
তো যেহেতু আপনি শিল্পী মানুষ, গানটা আমরা কিন্তু পরে শুনবো, হ্যাঁ। তো আপনি মূলত আমাদের বিটরুটটা কেন নিয়েছিলেন, খেয়ে কি উপকার পেয়েছেন?
না, লিভার জনিত যদি কোনো প্রবলেম থাকে, ডাইজেস্টিভটা তো লিভারের সাথে একটা সম্পৃক্তের একটা বিষয় আমার যা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ডাইজেস্টিং এর ব্যাপার। হ্যাঁ,
তো ওখান থেকেই আমি দেখলাম যে না, আমার একটা খাবারের ইটা বেড়ে যাচ্ছে এবং ভালো লাগছে, অ্যান্ড then আমি একটু মাঝে মাঝে এনার্জি ফিল করছি, হ্যাঁ হ্যাঁ শরীরটা একটু হালকা লাগে, দেন এটা নিঃসন্দেহে আমার কাছে ভালো লাগলো এবং আমার কাছে মনে হলো যে আমি সাজেস্ট করতে পারি যে Grammo Food আপনারা নিতে পারেন।
হুম, এনার্জি ফিল এবং পাতলা লাগে শরীরটা, হ্যাঁ।
এটা আমার রিয়েল ব্যাপার, অনলাইনে অনেক অ্যাড দেখি, বাট ওগুলো আমাকে এফেক্ট করে না।
আচ্ছা,
বেশির ক্ষেত্রেই মানে মনে হয় যে টাকার জন্যই মানুষ যা কিছু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও, আচ্ছা,
তো তারপরে আপনাদের কিছু রিভিউ দেখলাম, ভিডিও দেখলাম, এবং যখন আপনি চ্যালেঞ্জ করলেন যে আমাদেরটা অরিজিন, ভাবলাম যে না, বিশ্বাস তো করতেই হবে, I will try. তো আমি দেই না, আমি তখন ভাবলাম একটা অর্ডার করে দেখি।
হ্যাঁ, আচ্ছা,
তো করার পর ওটা আমি খেলাম। প্রত্যেকটা মানুষের বয়সকালে বয়স যত হয় সব কিছুর একটা ডিমেশন হতে থাকে, তখন এই হজম শক্তি বা লিভার হোক এভরিথিং।
হুম হুম হ্যাঁ,
আর যেহেতু বিটরুট আমি যতটুকু জেনেছি এটা ন্যাচারালি খুবই উপকার এবং উপকৃত হওয়ার মতো একটা খোদা প্রদত্ত ফুড আর কি।
ন্যাচারাল, হ্যাঁ, Superfood একটা, হ্যাঁ, প্রোডাক্ট।
তো দেন পরে বললো যে স্যার আপনি টেস্ট করে দেখেন, যদি কোনো রকম কমপ্লেইন থাকে আমরা আপনার এটাকে চ্যালেঞ্জ।
আচ্ছা, হুম,
ভালো লাগলো যে একটা কনফিডেন্ট আছে। দেন আমি খাওয়া শুরু করলাম, পরপর একটা দুইটা খেয়ে ফেলছি।
আচ্ছা
প্রথমটা খাওয়ার পর আমার ভালো লাগছে, আমি উপকার পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
গ্রাম্য ফুডের এই প্রোডাক্টটি খাওয়ার জন্য।
ওইটাই ধরেন আপনি খেয়ে উপকার পাইছেন, এখন এরকম সমস্যা যদি কেউ আপনাকে বলে আপনি কিন্তু আমাদেরটাই সাজেস্ট করবেন।
শিওর শিওর শিওর, আমি সাজেস্ট করবো।
এই এই জিনিসটাই আমরা কিন্তু করতেছি, কোয়ালিটির জায়গায় কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট এটা অথেন্টিক এবং চ্যালেঞ্জও করতেছি, যেহেতু আমাদের এটা lab test report, B S T I report সব কিছু আছে।
না না না, অবশ্যই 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইন ফাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে আপনারা এটা নিঃসন্দেহে দেখে নিতে পারেন এবং আশা করি ফলপ্রসূ এবং ফল পাবেন, ভালো ফল পাবেন, আর গ্রাম্য ফুডের সাথেই থাকবেন।
যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে চান, অর্ডার নাও বাটনে ক্লিক করে কিন্তু অর্ডার করতে পারেন এবং ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যেতে পারেন। সো আমরা যেটা বলেছিলাম দুই এক লাইন গান না শুনি তাহলে কিন্তু এটা হয় না। আপনার মন থেকে যেটা আসলে দুই লাইন যদি একটু শোনান, এটা আসলে কৃতজ্ঞ থাকবো আপনার কাছে আর কি, ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, গানের গানের কথা এবং সুর আব্দুল খালেক দেওয়ান, তো ওই গানটাই আমি করছি। মালো মাঝিল ঝিয়ার বইল বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মাঝিল ঝি আরে বইল বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম জোয়ান হইলাম বুড়া, লইরা গেছে বাঁকা গুড়া, গলই পাছা যেতে চায় মোর ভেঙ্গে। নদীর নাম কামনা সাগর পাকে পাকে উঠে লহর, ওরে হইলাম ফাপড় পড়িয়া তরঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মাঝিল ঝিয়ার বইল বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। তো আমি একটু সুফি গানের একটি কাওয়ালি শামা আমরা যেটাকে বলি, খাজা গরিব নওয়াজের শানে। मैं तो दीवानी ख्वाजा की दीवानी, मैं तो दीवानी ख्वाजा की दीवानी, दीवानी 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 दीवानी, मैं दीवानी मैं दीवानी मैं दीवानी मैं दीवानी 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 रे मैं दीवानी ख्वाजा की दीवानी, मैं तो दीवानी ख्वाजा की दीवानी। ধন্যবাদ, শুক্রিয়া শুক্রিয়া।
খুবই সুন্দর গান। ধন্যবাদ সবাইকে, গ্রাম্য ফুডের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
জি।
Audio Jungle.